আজ আপনি শুনবেন সত্যজিৎ রায়ের একটি ছোট গল্প পুরস্কার ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দ্য চ্যানেল ফর মোর অডিও স্টোরিজ শুরু হচ্ছে পুরস্কার বয়স চব্বিশ লম্বা রোগাটি হাত পা রোগা মুখখানা সিদ্ধ পকেটের দশা আরো কাহিল লোকটি একজন শিল্পী গল্পের সূচনায় তাকে একটি চেয়ারে বসে থাকতে দেখা যাচ্ছে যেভাবে বসে আছে তাতে মনে হয় নড়াচড়া করবার উদ্যমটুকু পর্যন্ত নেই ঠোঁট থেকে খুবই বিপজ্জনকভাবে ঝুলছে একটা আধ খাওয়া সিগারেট হাতে একখানা বই লোকটির তাবৎ মনোযোগ মনে হচ্ছে ওই বইখানাতেই নিবদ্ধ এই যে দৃশ্য এর মধ্যে অস্বাভাবিক কিছু কারো চোখে পড়বে না একটু নজর করে দেখলে অবশ্য ভিন্ন কথা তখন যা দেখা যাবে তার কোনো ব্যাখ্যা নেই বইখানা উল্টো করে ধরা এভাবে কি বই পড়া যায় নাকি কি ব্যাখ্যা এর ব্যাখ্যার কিছুই না লোকটি আদেও বই পড়ছে না এমনকি বইয়ের দিকে চোখও নেই তার আসলে যাকে মাঝামাঝি দূরত্ব বলা হয় সেরকম একটা ব্যবধান থেকে লোকটি ওই বইয়ের দিকে তাকিয়ে আছে মাত্র চোখের দৃষ্টি শূন্য তার মানে লোকটি কিছু ভাবছে সত্যিই তাই ওর মাথায় রয়েছে একটি প্রদর্শনীর চিন্তা আজ সকালেই কাগজে বেরিয়েছে একটি প্রদর্শনীর খবর এবারকার চারুকলা প্রদর্শনী নাকি এত বড় আকারে অনুষ্ঠিত হতে চলেছে আর মিডিয়াম বা মধ্যম ব্যবহারের ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই শিল্পী ওটা বেছে নিতে পারবেন তার আপন ইচ্ছা অনুযায়ী এই প্রদর্শনীর দুটোই হচ্ছে মস্ত বৈশিষ্ট্য এর ফলে শিল্পীরা তাদের প্রতিভার পরিচয় একেবারে অবাধে দিতে পারবেন প্রদর্শনীর এই যে বিজ্ঞপ্তি এটা নিয়েই এখন ভাবছে আমাদের শিল্পী ছাপা অক্ষরে যা কিনা একেবারেই ঠান্ডা ও একটা খবর মাত্র তাই তাকে আলোড়িত উত্তেজিত করে তুলেছে দীর্ঘদিন যাবৎ সে তো ধৈর্য ধরে এরকম একটা সুযোগেরই প্রতীক্ষায় ছিল তুলির ব্যবহারে তার দক্ষতা যে কতখানি সে চাইছিল যে লোকে সেটা জানুক তাকে স্বীকৃতি দিক সেই স্বীকৃতি পাওয়ার এই হচ্ছে একমাত্র সুযোগ নিজের প্রতিভা সম্পর্কে কোনো অলিক ধারণা তার একেবারেই নেই প্রদর্শনীর বেশ মোটা অঙ্কের যেসব নগদ পুরস্কার দেওয়া হবে সেসবের কোনোটাও যে সে পাবে এমন কথা সে কল্পনাও করে না তার কাজের জন্য উদ্যোক্তাদের একটা প্রশংসা পেলেই সে খুশি হয়ে যায় তাও যে পাবে এমন ভরসাও তার নেই কিন্তু তবুও সে চায় প্রদর্শনীতে তার ছবি টাঙানো হোক লোকে তার কাজ দেখুক তাছাড়া ভিতরে ভিতরে একটা আশা যে নেই তাও হয়তো নয় বলা তো যায় না শিল্প প্রদর্শনী নিয়ে কাগজে কাগজে যেসব লেখা বেরোয় তাতে তার কাজের একটা উল্লেখ হয়তো থাকতেও পারে কোন সমালোচক হয়তো লিখতেও পারেন শ্রী ফ্যামিলি গ্রুপ চিত্রখানির আবেদন কমও নয় তার কম্পোজিশন চিত্তাকর্ষ রঙের নির্বাচনেও বেশ মুন্সি ছাপ রয়েছে ইত্যাদি ইত্যাদি শরীরে আলস্য হাতের মধ্যে উল্টে ধরা বই লোকটি এখন চিন্তা কি হবে তার ছবির ভাবছে। শিল্পের ব্যাপারে যদি তার কোন ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকে থাকে তো বলবো যে সে রিয়ালিজম বা বাস্তবতার অনুরাগী যা বাস্তব তার সঙ্গে সে একেবারে আঠার মতো সেটে থাকে প্রকৃতিকে ভেঙে চুড়ে বিকৃত করে দেখানোই তো আধুনিক শিল্পের রীতি হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার সৌন্দর্যবোধ তাকে পীড়িত করে শিল্পের যা স্যারিয়ালিজম বা অধিবাস্তববাদ বলে চলছে তা তার ভীতি উদ্রেক করে তাছাড়া রেখা আর আকৃতি নিয়ে ওই যেসব পাগলামের খেলা যার নাম দেওয়া হয়েছে অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প ওটা তার মনে আদেও কোনো সারা জাগায় না তার বন্ধুদের মধ্যে অনেকেই শিল্প নিয়ে বড় বড় সব কথা বলে তাদের কেউ বা শখের সমালোচক কেউ বা নিজেই চিত্রশিল্পী তারা তার সংকীর্ণ মনোভাবের নিন্দা করে বলে তোমার কথা শুনলে হাসি পায় হে বলে ওই সব বস্তা পচা পুরানো ধারণা নিয়ে আর চলবে না আধুনিক শিল্পীদের কাজগুলো সব ভালো করে দেখো তার তাৎপর্য বোঝবার চেষ্টা করো এটা তোমাকে করতেই হবে না করে উপায় নেই এই যেসব জিনিয়াস এদের তুমি উপেক্ষা করবে কি করে বলেই তারা এক গাদা নাম আওড়ে যায় খটমট সব নাম শুনে তার কান ঝাঝা করতে থাকে কিন্তু মতের কোনো বদল ঘটে না আধুনিক শিল্পকলার উপরে যেসব বই রয়েছে তা যে সে কখনোই পড়ে দেখবার চেষ্টা করেনি তা নয় চেষ্টা করেছে একাধিকবার কিন্তু সেই বইগুলির মধ্যে যেসব ছবি রয়েছে তা এতই তার তার কাছে এরকম একটা ছবির কথা মনে মনে ছবিখানা দেখে কাঁচা হাতে কেউ নি আন্ডার থাল বা পুরোপোলীয় যুগের এমন একটা আদিম মানবীয় ছবি এঁকেছে যার সম্ভবত গোধ হয়ে থাকবে সেই সঙ্গে যার গলাটা একেবারে জিরাফের মতো লম্বা অথচ সেই ছবির নাম কি দেওয়া হয়েছে না আদর্শ নারী ভাবা যায় তার মনে হয়েছিল এর চাইতে অদ্ভুত রসিকতা আর কিছুই ছবি আঁকতে লেগে যায় ওয়াটার কালারে সে সিদ্ধ এটাও সে ওয়াটার কালারে আঁকবে ছবির বিষয়বস্তু কি হবে অনেক ভেবেচিন্তে আগের দিন সন্ধ্যাতেই সেটা ঠিক করে ফেলেছিল শেক্সপিয়রের নাটকের যেসব দৃশ্য তার প্রিয় এটা হবে তারই একটা চিত্ররূপ ঘুমন্ত অবস্থায় লেডি ম্যাকবেথ হাঁটসেন এই হবে তার ছবি ছবির নাম দেবে ছবির নাম দেবে দ্য সম নাম বুলিস্ট অর্থাৎ স্বপ্নচারিণী ছবি আঁকার ব্যাপারে এখনকার মতো উৎসাহ সে এর আগে কখনো পায়নি আলাদা একটা কাগজের উপর তুলি দিয়ে মেলাতে মেলাতে সে দেখে নিচ্ছে যে ঠিক কোন কোন রঙের মিশ্রণ তার ছবির পক্ষে হবে ব্যাপারটা ঠিক হয়ে রঙের যাওয়ার পর সে আসল কাজে হাত দিল এটা যে তার একটা সেরা ছবি হবে তাতে কোনো সন্দেহ নেই ছবিটি শেষ করতে মোট দশ দিন সময় লাগলো নোংরা মলিন ছোট্ট যে ঘরখানিকে সে তার স্টুডিও হিসেবে ব্যবহার করে এর মধ্যে সেই ঘর ছেড়ে তাকে বড় একটা বেরোতে দেখা যায়নি এই প্রথম সে তার মন প্রাণ একেবারে ঢেলে দিয়েছে এই ছবির মধ্যে যে ধৈর্য আর উদ্যম নিয়ে সে এঁকেছে এই ছবি তার মতো ঢিলে ঢালা আর অগোছালো প্রকৃতির মানুষের পক্ষে সেটাকে একটু অস্বাভাবিকই বলতে ছবির কাজ মোটামুটি হয়ে যাওয়ার পরেও তা এখানে ওখানে একটু আধটু তুলির ছোঁয়া লাগাতেই হয় সেটা শেষ হলো পাঁচই জানুয়ারি তারিখে তখন সন্ধে হয়ে আসছে তুলি রেখে সে টান টান করে হাত ছড়িয়ে দিল কাজের উত্তেজনায় দপ করছে তার পেশিগুলো তার এখন বিশ্রাম চায় একটু বাদেই কাজটা কেমন হয়েছে ঠিক মতো সেটা বুঝে নেওয়ার জন্য কয়েক পা পিছিয়ে গিয়ে সে তার ছবির দিকে তাকাল তাকিয়ে রইল পুরো পাঁচ মিনিট চোখ দুটি একটু হেলানো। ছবিখানিকে যত দেখে ততই ভালো লেগে যায় রং অভিব্যক্তি কম্পোজিশন সবই সাক্ষ্য দিচ্ছে সেই প্রেরণার ভিতরে যার তাগিদ ছিল বলেই এই ছবিখানা সে এইভাবে আঁকতে পেরেছে হঠাৎই তার মনে হলো যে নিজেকে সে অতিক্রম করে এসেছে যা সে তার চোখের সামনে দেখছে তেমন ছবি সে আঁকতে পারবে নিজের সম্পর্কে এমন ধারণাই তার ছিল না এখন সে দারুণ দৃপ্ত সে বুঝতে পারছে যে দশ দিন ধরে এই যে এত পরিশ্রম করেছে সে জলে যায়নি কিন্তু নিজের সৃষ্টি নিয়ে আত্মতৃপ্তি হয়ে বসে থাকবার মতো সময় তো নেই প্রদর্শনীতে ছবি পাঠাবার আজই শেষ দিন আজ রাত্রি সে তার ছবি ডাকে পাঠিয়ে দিবে। নিজের ছবিতে সে যা দেখেছে সমালোচকদের সেটাই দেখা চায় তাদের বেশি জরুরি ইজেল থেকে ছবিখানা নামিয়ে রাখলো তারপর খোঁজ লেগে গেল সুতা আর মোরকের কাগজের ডাকঘর থেকে সে যখন বেরিয়ে এলো তার চোখ তখন টান টান করছে রগ ও দপ দপ করছে যা পরিশ্রম গেল তাতে তো এমনটা হতেই পারে পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে আছে ধীরে ধীরে পা ফেলে হাঁটতে লাগলো শহরের যে অংশটা একটু নির্জন ফাঁকা এখন সে সেইখানে যাবে তার এখন একটু খোলা হাওয়ায় শ্বাস নেওয়া দরকার সন্ধ্যা হওয়ায় সুস্থ বোধ করলো সে ঘন্টা বাদে সে যখন ঘরে ফিরল তখন তার ক্লান্তি অনেকটাই কেটে গেছে পরদিন সকালে মনে হলো ক্লান্তির শেষ রেস্টুকু আর নেই সে এখন একেবারে টাটকা তাজা একটা মানুষ ব্রেকফাস্ট করতে করতে কাগজ পড়ছিল সে সেই সময়ে সোসাইটি অফ ফাইন আর্টসের ছোট্ট একটা বিজ্ঞপ্তি তার চোখে পড়ে সোসাইটি জানাচ্ছে যে প্রদর্শনীতে এবার প্রচুর ছবি এসেছে এবারকার প্রদর্শনী যে দারুণ সফল হবে তাতে সন্দেহ নেই একবার তার মনে হলো এবার স্টুডিওটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জঞ্জাল জমে গেছে যে সেসব সাফ না করলেই নয় তারপরেও আবার আলস্য তাকে পেয়ে বসল বসে বসে সে ভাবতে লাগলো উঠবে কি উঠবে না শেষ পর্যন্ত মনে হলো সূত্রের কাজটা পরে করলেও চলবে সেদিন সে যখন তার স্টুডিওয় গিয়ে ঢুকলো তখন সন্ধ্যে উতরে গেছে ঘর অন্ধকার তারই মধ্যে হাতটে হাঁটড়ে সে সুইচ টিপে আলো জ্বালল স্টুডিওটা একেবারে যাচ্ছে তাই রকমের অগোচাল হয়ে আছে এখানে ওখানে পড়ে আছে রঙের টিউব তুলিগুলো যে কোনটা কোথায় ছড়িয়ে রয়েছে তার ঠিক ঠিকানা নেই তাড়াতাড়ি কাজ করতে হয়েছে তো তাই যেখানে যেটা রাখার কথা সেখানে সেটা রাখেনি মেঝের উপরে ছেঁড়া নেকড়া আর কাগজের ডাই স্টুডিওর এই বিশৃঙ্খল অবস্থা দেখতে দেখতেই হঠাৎ একটা কাগজের উপর চোখ পড়ল তার ইজেলের ঠিক নিচেই কাগজখানা পড়ে আছে বুকটা ধক করে উঠল এটা তো চেনা কাগজ নিচু হয়ে কাগজটা সে তুলে নিল তারপরে যেন থেমে গেল গোটা পৃথিবী ইজেলটাকে আঁকড়ে ধরে নিজেকে কোনো সামনে নিল হাতের মধ্যে যে কাগজখানা আঁকড়ে ধরে রয়েছে সেটা তো সামান্য একখানা কাগজ মাত্র নয় সেটাই তো তার সেরা ছবি দ্য সমনম বুলিস্ট স্বপ্নচারিণী এত পরিশ্রম করে এত যত্ন নিয়ে যার ছবি সে এঁকেছে সেই লেডি ম্যাকবেদ এখন তার ঘুমন্ত ভাষাহীন কাচের মতো চোখে তার দিকে তাকিয়ে আছে ওই চোখ দুটিও তো তারই দেওয়া বিস্ময়ের প্রাথমিক প্রবল ধাক্কাটা কেটে যেতেই একটা ভয়ঙ্কর হতাশায় সে ডুবে গেল গন্ডগোল যে কোথায় হয়েছে সেটা বুঝতে তার বিশেষ সময় লাগেনি এবারও তার অন্যমনস্কতাই তাকে ডুবিয়েছে তার জীবনে এত নতুন কিছু নয় অতীতেও একাধিকবার এমন ঘটনা ঘটেছে তার জীবনে তবে কিনা সেই অন্য পরিণাম বড়জোর হাসির খোরাক জগাত কখনো এমন সর্বনাশ তার ফলে ঘটেনি এবারে সেই সর্বনাশই ঘটল নিদারুণ নিষ্ঠুর সর্বনাশ মনে হলো প্রবল একটা গ্লানি যেন তার ভিতর থেকে উঠে আসছে সে ভীষণ অসুস্থ বোধ করছে কমিটির হাতে কি পৌঁছে দিয়েছে সে পার্সেল খুলে একখানা কাগজ আর সেই সঙ্গে শিল্পী আর ছবির নাম ছাড়া তো কিছুই তারা পায়নি ছবির বদলে স্রেফ একখানা কাগজ পেয়ে তারা নিশ্চয় হেসে খুন হচ্ছে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস ছাড়া আর কি বা একে বলা যায় দাঁতে দাঁত ঘুষে নিদারুণ আক্রোশে সে নিজেকে আর তার ভাগ্যকে বারবার ধিক্ষার দিতে লাগলো ছবিখানাকে কুচি কুচি করে ছিঁড়ে ফেললো সে ছেঁড়া টুকরোগুলোকে নিক্ষেপ করলো বাজে কাগজের ছড়ির মধ্যে পরের সপ্তাহে সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো এই বিপর্যয়ের কথা ভুলে যেতে ভুলে যাওয়ার জন্য রঙ আর তুলি দিয়ে এমন সমস্ত কাজ করতে লাগলো যে ধরনের কাজ সে এর আগে কখনো করেনি আসলে এ তো আর কিছুই নয় নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা সে যখন এই চেষ্টায় চালিয়ে যাচ্ছে আর বিপর্যয়ের ব্যাপারটা সত্যিই ভুলতে বসেছে ঠিক তখনই পনেরোই জানুয়ারি অর্থাৎ প্রদর্শনীর যেদিন উদ্বোধন হবে সে দিনটিরই সকালে একখানা চিঠি তার কাছে এসে পৌঁছালো সে তার ব্রেকফাস্ট ছেড়ে নিচ্ছে এমন সময় চিঠিখানা হাতে পায় নীল রঙের লম্বাটে খাম তার উপরে পরিচ্ছন্ন প্রতীক তারা এ চিঠি পাঠিয়েছে তা ওই প্রতীক দেখেই বোঝা যায় চিঠি পাঠিয়েছে সোসাইটি অফ ফাইন আর্টস খাম খুলে চিঠি বার করবার আগে এক মুহূর্ত সে ভাবল যে চিঠিতে কি থাকতে পারে তার মনে হলো রহস্যজনক পার্সেলটি সম্পর্কে সোসাইটি নিশ্চয়ই কিছু জানতে চায় সম্ভবত এটা নিয়ম রক্ষার ব্যাপার মাত্র সোসাইটি যা হামেশাই করে থাকে স্থিরভাবে খামের মধ্যে আঙ্গুল চালিয়ে চিঠিখানা সে বার করে আনল চিঠির সূচনা এরকম প্রিয় মহাশয় আমরা আপনাকে সানন্দ অভিনন্দন জানাই কিন্তু অবিশ্বাস্য ব্যাপার নিজের চোখে এসে বিশ্বাস করতে পারছিল না সংক্ষেপে আধা আনুষ্ঠানিক ভাষায় সোসাইটি তাকে জানাচ্ছে যে তার ছবি তার এবার একটি প্রথম পুরস্কার পেয়েছে চিঠির উপসংহারে রয়েছে স্বনির্বন্ধ অনুরোধ প্রদর্শনীর উদ্বোধন দিবসের অনুষ্ঠানে তার উপস্থিত থাকা চায় তার মাথা ঘুরছিল ব্যাপারটার মাথা মুন্ডু সে কিছুই বুঝতে পারছিল না খুশি হবে কি সে বিভ্রান্ত বোধ করছিল প্রাথমিক উত্তেজনা কেটে যাওয়ার পর সে বুঝতে পারল যে কোথাও কিছু একটা গন্ডগোল হয়েছে নয়তো এমন হয় না এমন হতে পারে না আধ ঘন্টা বাদে সে যখন টাউন হলে গিয়ে নিরুদ্ধ উত্তেজনায় তখন তার দম প্রায় বন্ধ হয়ে এসেছে টাউন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলের মস্ত ফটক হয়েছে প্রদর্শনী দেখবার জন্য লোক আসছে লাইন বেঁধে অকারণে দরজা আটকে দাঁড়িয়ে আছে দুই বিপুল কায় শিল্পবোদ্ধা তাদের ঠেলে ঠুলে কোন সে ভিতরে গিয়ে ঢুকল প্রদর্শনী দোতলায় সিঁড়িতে চমৎকার গালচে পাতা তার উপর দিয়ে এক একবারে তিন ধাপ করে সিঁড়ি টপকে সে দোতলায় গিয়ে প্রদর্শনী রঙের সেটা ঝলমল করছে চার দেওয়াল জুড়ে নানা আকারের অসংখ্য ছবি তার মধ্যে যেমন আছে ছোট ছোট সব মিনিয়ে চার তেমনই আছে বিশাল বিশাল সব ক্যানভাস উত্তেজনায় তার বুক ধক ধক করছে ঘুরে ঘুরে সে ছবি দেখতে যে যেসব ছবি পুরস্কার পেয়েছে তার প্রতিটি তলায় পরিচ্ছন্ন একটি লেভেল আটা তাতে শিল্পী আর ছবির নাম খুটিয়ে খুটিয়ে সেই লেভেলগুলো দেখে যাচ্ছে সে উত্তর পূব আর দক্ষিণের দেওয়াল শেষ করতে তার পুরো একটি ঘন্টা লেগেছে ল্যান্ডস্কেপ ফিগার স্টিল লাইফ নানা মাধ্যমে করা স্কেচ কোনোটি সে বাদ দেয়নি এ যে তার দৃষ্টিশক্তির অগ্নি পরীক্ষা চোখ লাল ব্যথাও করছে কিন্তু তা হোক রহস্যের সমাধান না করে সে ছাড়বে না সে যখন পশ্চিমের দেওয়ালে গিয়ে দাঁড়ালো তখন তার উৎসাহ অবশ্য খানিকটা ঝিমিয়ে গেছে কিন্তু সেখানে গিয়ে যা দেখল তার উৎসাহের যেটুকু যাও বা অবশিষ্ট ছিল তাও তার আর রইল না দেয়াল জুড়ে ঝুলছে ভয়াবহ দুঃস্বপ্নের মতো সব ছবি যার নাম কিনা অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প প্রথম ছবিটাই প্রথম পুরস্কার পেয়েছে নেহাইতি অনিচ্ছায় প্রায় যন্ত্রের মতো সে ছবিখানার লেবেলের উপর নাম রাখল নামটা চেনা চেনা মনে হল আরে এ তো তারই নাম আর ছবির নাম ওটাও তো তার চেনা দা সমনম বুলিস্ট কিন্তু এটা কিসের ছবি তুলি দিয়ে এই যে রং বিরঙের ছোপ লাগানো হয়েছে এরই বা অর্থ কি এরকম কিছু সে তো কশ্চিন আকেনি। আঁকেনি একেবারে বিদ্যুৎ চমকের মতোই ব্যাপারটা সে বুঝে গেল ছবি নয় এটা সেই কাগজখানা ছবিতে যে যে রঙ ব্যবহার করবে তার মিশেল ঠিক করবার আগে এরই উপরে সে তার তুলি দিয়ে হরেক রঙের ছোপ লাগিয়েছিল আজ আপনি শুনলেন সত্যজিৎ রায়ের একটি ছোট গল্প পুরস্কার গল্প পাঠে এডিটিং সাউন্ড ইফেক্ট অ্যান্ড পোস্টার ডিজাইন আরিফ সকলকে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ